এটা Phoenix ভাইয়া, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড ভাইয়া, Phoenix.
Phoenix এত সুন্দর কালার। এক্স্যাক্টলি
চারটা কালার ভাইয়া, orange colour, blue colour, red colour, green colour, চারটা কালার হবে।
চারটা কালার থাকবে ভাই। রিংটা,
রিংটা হচ্ছে পুরাটা অ্যালুমিনিয়ামের, পানি লাগলে জমে ধরবে না, মরচে আসবে না।
আচ্ছা টায়ারটা।
টায়ারটা খুবই ভালো টায়ার, আপনি Phoenix কোম্পানির টায়ার। এর পিছনে চাকা আছে, আপনার বাচ্চা যদি সাইকেল চালাইতে না পারে রাবারের লাইটিং চাকা কোম্পানি আপনাকে দিতেছে, আপনি চাইলে ওইটাও লাগাই নিতে পারেন। আপনার বাচ্চা যদি চালাইতে পারে তাহলে আমরা স্ট্যান্ড লাগাই দিব। স্ক্রিনে, ভিডিওর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ওইখান থেকে ভিডিও কল দিয়ে থেকে সরাসরি আপনার যেটা পছন্দ ওইটা দেখে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। 20 ইঞ্চি চাকা সাইকেল যারা খুঁজতেছেন বাচ্চাদের জন্য, তাদের জন্য কালেকশন গুলো একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে কিন্তু কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর প্রচুর পরিমাণে সব এইগুলো সঙ্গে যা দেখাচ্ছে সবগুলো কিন্তু 20 ইঞ্চি চাকার সাইকেল। 20 ইঞ্চি চাকার মধ্যে আপনার যে মডেলটা পছন্দ হবে বা যে সাইজটা পছন্দ হবে সেইটা আমাদেরকে জানাবেন, আমরা কিন্তু দিতে পারবো। এর মধ্যে সবগুলোই কিন্তু সাসপেনশন থাকবে, ডিস্ক ব্রেক থাকবে এবং গিয়ারও থাকবে। কিছু কিছু থাকবে গিয়ার, কিছু কিছু গিয়ার ছাড়া। তো আজকে কোন সাইকেলটা দেখাবো সেটা আপনাদেরকে আজকে দেখাবো এই সাইকেলটা। এটা কিন্তু 20 ইঞ্চি চাকার সাইকেল। তো আমরা যে সাইকেলগুলো দেখাচ্ছি এর বাইরেও কিন্তু আমাদের গোডাউনে অনেকগুলো 20 ইঞ্চি চাকার সাইকেল আছে, গিয়ারের মধ্যে বা নন গিয়ারের মধ্যে, সেগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন বা আপনাদের যদি পিকচার থাকে আপনাদের কাছে আমাদেরকে পাঠিয়ে দেবেন, আমরা আছে কিনা জানিয়ে দেবো। তো আজকে যে সাইকেলটা দেখবেন, এই সাইকেলটা আমাদেরকে দেখাবে হচ্ছে হাসান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি সাইকেল দেখাচ্ছেন আজকে?
এটা Phoenix ভাইয়া, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড ভাইয়া, Phoenix.
Phoenix এত সুন্দর কালার। এক্স্যাক্টলি কালারটা কিন্তু খুবই চমৎকার ভাই। কালার থাকে কয়টা এটা?
চারটা কালার ভাইয়া, orange colour, blue colour, red colour, green colour, চারটা কালার হবে।
চারটা কালার থাকবে। বডি গ্যারান্টি কতদিন থাকবে?
বডি গ্যারান্টি থাকবে 5 বছর, সাথে আপনি ক্যারিয়ারের গ্যারান্টি পাচ্ছেন 5 বছর লিখিত। এই জ্বালাইগুলো আছে না, এই জ্বালাইগুলো আপনি যদি একটা জ্বালাই খুলে যায় আপনি নিয়ে আসবেন, আমরা বডি সহকারে ক্যারিয়ার আপনাকে চেঞ্জ করে দিব।
দেখি তো। হুম হুম
আমি দিতেছি না, আপনাকে Phoenix কোম্পানি দিতেছে, আপনি শুধু আমাদের কাছ থেকে মেমোটা নিয়ে আসবেন, নিয়ে চেঞ্জ করে নিয়ে যাবেন।
চেঞ্জ করে, আচ্ছা চেঞ্জ করে নিতে পারবো।
জি,
আচ্ছা, তো এটা 5 বছরের বডি গ্যারান্টি থাকবে, কালার থাকবে চারটা। আর ভাইয়া এই সাইকেলটা হচ্ছে আপনার কত বছর বাচ্চারা চালাইতে পারবে?
6 থেকে শুরু,
6 থেকে শুরু একেবারে 10-15 বছর বাচ্চারা কিন্তু চালাইতে পারবে।
15 দামে চালাইতে পারবে। জি,
আচ্ছা, তো এটার হচ্ছে ক্যারিয়ারটা থাকবে অ্যাটাচ ক্যারিয়ার। আর এখানে দেখেন চেন কভারটা একবার পুরোটাই চেন কভার। রিংটা কীভাবে ভাই রিংটা?
রিংটা হচ্ছে পুরাটা অ্যালুমিনিয়ামের, পানি লাগলে জমে ধরবে না, মরচে আসবে না।
আচ্ছা, টায়ারটা
টায়ারটা খুবই ভালো টায়ার, আপনি Phoenix কোম্পানির টায়ার।
নিজস্ব টায়ার, সামনে পিছে মাডগার্ড থাকতেছে স্টিলের, সামনে কি খাঁচা থাকবে?
জি জি, এই যে স্টিকার, জি রডের খাঁচা থাকবে ভাইয়া। আর এই যে Phoenix অরিজিনাল লোগো থাকবে, এই আর প্রত্যেকটা পার্টসে আপনার Phoenix লেখা থাকবে।
খাঁচা থাকবে।
এই যে ওয়াশারে ওনারা Phoenix লেখা দিছে, 1897 সাল থেকে ওনাদের যাত্রা শুরু। সিটটা আপনার বাচ্চা যতটুকু লাগবে অতটুকু ছোট বড় করে নিতে পারবেন।
আচ্ছা,
এটা পিছনে চাকা আছে, আপনার বাচ্চা যদি সাইকেল চালাইতে না পারে রাবারের লাইটিং চাকা কোম্পানি আপনাকে দিতেছে, আপনি চাইলে ওইটাও লাগাই নিতে পারেন। আপনার বাচ্চা যদি চালাইতে পারে তাহলে আমরা স্ট্যান্ড লাগাই দিব।
স্ট্যান্ড।
দুইটাই সুবিধা আছে, যেভাবে আপনি চাইবেন ওইভাবে আমরা করে দিব।
আচ্ছা, আর এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটার দাম মাত্র ৮,৮০০ টাকা ভাইয়া।
৮,৮০০ টাকা। অনলাইনে কিভাবে নেওয়া যাবে এই সাইকেলটা?
ভিডিওর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ওইখান থেকে ভিডিও কল দিয়ে দেখে সরাসরি আপনার যেটা পছন্দ ওইটা দেখে নিতে পারবেন।
আচ্ছা, যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছে,
ঢাকা মিরপুর-১ মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, ৩য় তলা, ৩১৪-৩১৫ নম্বর দোকান, SK Sumaiya Enterprise. এখানে আসলে ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন, পেয়ে যাবেন।
এখানে আসলে আপনাকে এবং আমাদের পুরো শোরুমটা দেখতে পাবে। তো আমাদের কাছে কিন্তু ১৬ ইঞ্চি চাকার আরো, সরি, আমাদের কাছে কিন্তু ২০ ইঞ্চি চাকার আরো অনেক ধরনের সাইকেল আছে, সেগুলো কিন্তু আপনি আমাদের কাছ থেকে কালেকশনে নিতে পারবেন। সো এখানে Phoenix আছে, তারপরে কি বলবো যে আকিজের আছে, জাম্বো আছে, সানচি আছে। তারপরে এই সাইডে তো প্রথমে দেখাইছি। এছাড়া ১৬ ইঞ্চি চাকার কিন্তু বাচ্চাদের সাইকেল আছে আমাদের কাছে, সেগুলো কিন্তু আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। গিয়ার, নন গিয়ার সবগুলো সাইকেলই কিন্তু আমাদের কাছে আছে। হুন্ডারিং চাকার সাইকেলও কিন্তু আপনি আমাদের কাছে পাবেন। ডাবল ডাবল জাম্পিং এর সাইকেল আমাদের কাছে পাবেন, অ্যালুমিনিয়াম বডি সাইকেল পাবেন, মেটাল বডি সাইকেল, সবকিছু কিন্তু আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো যে সাইকেলটা প্রয়োজন সেটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনি। ঝটপট এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন। আপনি অনলাইন এবং ডেসক্রিপশন দুইটা জায়গায় কিন্তু আমাদের অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দেওয়া আছে।